তোমাদেরকে আজকে মজার কিছু ট্রিক্স শেখাবো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবে এবং তোমরা যারা Sanskrit বিষয়ের ছাত্রছাত্রী আছো, তোমাদেরকে আজকে আমি কিছু মজার ট্রিক্স শেখাবো। একটা লাইন শুধু মনে রাখবে, তাহলে বৈদিক ছন্দ কোনোদিন আর ভুলবে না। পরপর বৈদিক ছন্দগুলো তোমরা কি করে মনে রাখতে পারবে সেই ট্রিক্স তোমাদেরকে আজকে আমি শেখাবো। কিভাবে আছে দেখো, মনে রাখার কৌশল। এক লাইনে বৈদিক ছন্দ, জাস্ট এই লাইনটা তোমরা শুধু মুখস্থ করবে, এই লাইনটা তোমরা শুধু মাথায় রাখবে। গায়ে উনার অসময়ে বৃষ্টি পড়ায় তীব্র জ্বর। গায়ে গ ফর গায়ত্রী ছন্দ, উনার উ ফর উষ্ণিক ছন্দ, অসময়ে মানে অনুষ্টুপ ছন্দ, বৃষ্টি বৃষ্টি ব্রি দিয়ে শুরু হচ্ছে মানে বৃহতি ছন্দ, নেক্সট পড়ায় প দিয়ে আমাদের শুরু হচ্ছে মানে পংক্তি ছন্দ, তীব্র তি দিয়ে শুরু হচ্ছে মানে ত্রিষ্টুপ ছন্দ, জ্বর মানে জগতি ছন্দ। তাহলে তোমরা যদি শুধুমাত্র এই একটা লাইন যদি মনে রাখতে পেরেছো, তাহলে কোনোদিন আর পরপর বৈদিক ছন্দগুলো ভুলবে না। এবং সাথে সাথে তোমরা এই ট্রিক্সটাও তোমরা জানো যে 24 থেকে আমাদের শুরু হচ্ছে অক্ষর সংখ্যা, 4 4 করে বাড়ছে, 24, 28, 32, 36, 40, 44, 48। যদি তোমাদেরকে পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় বৃহতি ছন্দের অক্ষর সংখ্যা কত, তোমরা কিন্তু এই যে এই লাইনটা যদি মুখস্থ রাখতে পেরেছো বা এই লাইনটা যদি তোমরা মনে রাখতে পেরেছো, গায়ে উনার অসময়ে বৃষ্টি পড়ায় তীব্র জ্বর, তাহলে কিন্তু খুব ইজিলি বলে দিতে পারবে গায়ে উনার অসময়ে বৃষ্টি মানে 1 2 3 4, 4 মানে 24 থেকে শুরু হচ্ছে, 24, 28, 32, 36। এইভাবে তোমরা কিন্তু বৈদিক যে ছন্দ রয়েছে সেই ছন্দগুলো পরপর কিন্তু মনে রাখতে পারবে জাস্ট একটা লাইন থেকে, গায়ে উনার অসময়ে বৃষ্টি পড়ায় তীব্র জ্বর। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব চাই।